বৃহস্পতিবারে উপোস রেখে মা লক্ষ্মীর ঘট প্রথম বসালাম, সাথে নিরামিষ রান্না, আরও একটু সাজুগুজু। তো বৃহস্পতিবারে সারাদিনের কাজকর্মই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো, তোমাদের কাছে ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা একটু দেরি করে শুরু করলাম, তার কারণ হলো ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে, এখন আমি সংসারের কাজে ধরলাম। আর জানো তো আজকে কিন্তু খুব স্পেশাল একটা দিন, আর আমার কাজকর্ম কিন্তু অনেকগুলো আজকে। তো খুব আনন্দের সাথে কিন্তু সারাদিন কাজগুলো করতে থাকবো আর তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে ছেলেটাকে খাইয়ে দাইয়ে স্কুলের জন্য পাঠিয়ে দিলাম। এরপরে রান্নাঘরে টুকটাক কিছু ধোয়াফালি করে নিলাম। তারপরে দেখো বড় ঘরের কাজে ধরলাম। এখন বড় ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমার ছোট্ট সোনাটা দেখো, সোনাটাকে তো বারান্দাতে রেখে এরপর আমি ঘর ঝাড় দিলাম। যখন দরজাটা খুললাম দৌড়ে এসে আমাকে ধরলো। আচ্ছা যাই হোক, তো ঘরটা ঝাড় দিয়ে এখন বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে জানো তো বন্ধুরা খুব স্পেশাল একটা দিন। প্রথমেই বললাম তোমাদেরকে, তো স্পেশাল দিনটা হলো আজকে বৃহস্পতিবার। তো আমি তো নতুন ঠাকুর বসিয়েছি, তোমরা অনেকেই জানো যারা আমার প্রতিদিন ভিডিও দেখো। তো ঠাকুর যেহেতু বসিয়েছি, মা লক্ষ্মীকেও কিন্তু বসালাম, তবে ঘরটা কিন্তু বসাইনি। তবে আজকে কিন্তু মা লক্ষ্মীর ঘট বসাবো, কারণ আজকে বৃহস্পতিবার। যেদিন থেকে ঠাকুর বসিয়েছি সেদিন থেকেই কিন্তু অপেক্ষা করছি যে কখন বৃহস্পতিবার আসবে আর কখন মা লক্ষ্মীর ঘরটা বসাবো। এখানে দেখো না, ঘরটা মুছতে মুছতে এই যে ঘর মোছনের যে প্লাস্টিকটা এটা খুলে যায় বারবার, তো এটাকে আবার ঠিক করাম। আর ঠিক করতে গিয়ে আমার হাতে কিন্তু লোহার ঘাই লেগে গেল। তো আচ্ছা যাই হোক, কাজ করবার সময় তো এমন ছোটো মোটো ব্যথা পেয়েই থাকি আমরা গৃহিণীরা। এমন ছোট ছোট ব্যথা সহ্য করেই কিন্তু আমাদের সারাদিন সংসারের কাজগুলো করতে হয়, কারণ ছোট একটা ব্যথা নিয়ে তো আর বসে থাকলে হবে না। কাজ করতে করতে কখন যে ছোট ছোট ব্যথাগুলো চলে যায় নিজেও কিন্তু টের পায় না। আচ্ছা যাই হোক চলো, তো এখানে দেখো ঘরটা তো মুছে নিলাম, এখন রান্নাঘরটাকেও মুছে নিচ্ছি ভালো করে। আর সকালবেলাতে ছেলেটাকে খাইয়ে স্কুলে পাঠালাম, তখন কিন্তু রান্নাঘরের বাসনপত্র ধুয়ে নিলাম। আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে তার জন্য।
কতগুলা কাপড় বের করে রাখলাম ধুয়ে দেব বলে, ওই যে পুজোর দিন পরেছিলাম এই কাপড়গুলা। তবে জানো তো ধোয়ার আর সময় পাইনি, সারাদিন কাজ করতে করতে। মানে প্রথমে তো ধোয়ামুছি করে ঘর দুয়ার পরিষ্কার করলাম, তারপরে সকালবেলা কিন্তু রান্নাঘরটাও পরিষ্কার করলাম। এরপরে তো পুজোর কাজ, আর বৃহস্পতিবার মানে তো জানো অনেক কাজ থাকে। প্রথমে আম পাতা তুলো, বেলপাতা তুলো, দূর্বা, তুলসী পাতা, ফুল, তো অনেকক্ষণ কিন্তু সময় লেগে গেছে। সাথে তো ছোট্ট সোনা মেয়েটা থাকে, তো ওকে নিয়ে কাজ করতে না অনেক সময় লেগে যায়। তো দেখো এখানে সাপ্লাই জল এসেছে আর ভালো স্পিড ছিল জলের, তো ভাবলাম উঠোনটাকেও জল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিই। পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি বাড়িতে পুজো পালি করি তাহলে কিন্তু খুব ভালো লাগে, মনটা একদম ফ্রেশ লাগে। তো দেখো এখন আমি উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আমি কিন্তু গুরুদেব বসিয়েছি আমার আসনে, আর বাবা লোকনাথ বসালাম আর মা লক্ষ্মীকে বসালাম। তবে জানো তো আমাদের গুরুদেবের কিন্তু বৃহস্পতিবারে নিরামিষ খাওয়া হয়, মানে তোমার মনের ইচ্ছে, তুমি খেলেও খেতে পারো, না খেলেও খেতে পারো, তো সম্পূর্ণটাই কিন্তু তোমার মনের ইচ্ছে। আমাকে আমি কিন্তু বারবার পুরোহিতকে জিজ্ঞেস করলাম যে আমি তো ঠাকুর বসালাম, এখন কি বৃহস্পতিবারে নিরামিষ খেতে হবে নাকি? তো পুরোহিত মশাই আমাকে এটাই বলল যে তোমার সম্পূর্ণ মনের ইচ্ছে, তোমার যদি ইচ্ছে হয় তাহলে নিরামিষ খেও, না হলে লাগবে না। আমাদের গুরুদেব কিন্তু কাউকে বলেনি যে মনের ইচ্ছে না থাকলে তুমি নিরামিষ খাও। আর তোমরা তো যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমরা জানোই আমি কিন্তু নিরামিষটা ভীষণ পছন্দ করি। পেঁয়াজের রসুনের তরকারি কিন্তু আমার ভালো লাগে না, মাছটাও বেশি একটা পছন্দ করি না, একটুখানি ডিমটা পছন্দ করি আর একটু মাংস খাই, কিন্তু আমি মাছ এরপরে রসুন পেঁয়াজ খেতে একদম ভালোবাসি না। তো দেখো বাইরের কাজগুলি সেরে গাছের থেকে নিরামিষের আয়োজন তুলে আনলাম। প্রথমে কুমড়ার ডুগি পারলাম, তারপরে রামাস নিয়ে আসলাম। আর জানো তো আমাদের গাছের রামাসগুলো না অনেক লম্বা লম্বা হয়েছে, তো কয়েকটা রামাস পারলাম, কুমড়ার ডুগি, আরও ঘরে টুকটাক সবজি ছিল, তারপরে কারকলও পেরে নিয়ে আসলাম। তো সব কিছু দিয়ে কিন্তু আজকে স্নান সেরে এরপরে নিরামিষ রান্না করব পুজো দিয়ে। বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবার, তো একটু শাড়ি পরে কিন্তু পুজোটা দিচ্ছি। দেখবে শাড়ি পরে পুজো দিলে কিন্তু খুব ভালো লাগে। তো সবসময় তো পরে থাকতে পারি না, কারণ ছোট্ট সোনাটাকে নিয়ে এরপরে আবার সংসারের যাবতীয় কাজকর্ম কিন্তু শাড়ি পরে সবসময় করে উঠতে পারি না। এমনিতে জানো তো বন্ধুরা, আমি কিন্তু শাড়ি পরতে ভীষণ পছন্দ করি, তো সবসময় আর পরা হয় না, তবে বিশেষ কোনো দিন থাকলে কিন্তু আমি শাড়িটা পরি। তবে আজকে তো খুব বিশেষ একটা দিন, বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট বসাবো।
এখন থেকে চেষ্টা করব প্রত্যেক বৃহস্পতিবারে ধোয়াফালি করে নিরামিষ খাওয়ার। যেহেতু আমাদের গুরুদেবেরও কিন্তু বৃহস্পতিবারে নিরামিষ খাওয়ার জন্য বলেছে, মানে যার ইচ্ছা খেতে পারে, তবে আমার জানা তো ইচ্ছে আছে যে আমি প্রত্যেক বৃহস্পতিবারে নিরামিষ খাবো। তো রবিবারও খাওয়া যায়, তো রবিবারে তো আর খাওয়া হবে না, কারণ বাবাইয়ের পাপা বাড়িতে আসে, তো ওই দিন তো মাছ মাংস এগুলা থাকবেই, তার জন্য আর রবিবারে খেলাম না। তবে প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমি নিরামিষটা রাখার অবশ্যই চেষ্টা করব। আজকে প্রথম আমার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর ঘট বসবে, তো খুব সুন্দর করে কিন্তু ঘরটাকে সাজালাম আর অনেক রকমের ফুল খুঁজে খুঁজে আনলাম। আমাদের পাড়ার যে দিদিভাইদের বাড়ি আছে ওদের বাড়ি থেকেও কিন্তু আনলাম। তো দেখো অনেকগুলা ফুল এনে কিন্তু আমি সিংহাসনটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম, সব কিছু সুন্দর করে সাজিয়ে নিলাম। আর দেখবে ঠাকুরের চরণে যত বেশি ফুল দিয়ে সাজাবো ততই কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আমি এখন পুজোটা দিয়ে নিই, এরপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বৃহস্পতিবার তো লক্ষ্মীবার, তার জন্য কিন্তু আজকে আর আমি ঘন্টাটা বাজালাম না, এমনিতেই আরতি করলাম। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর আমার ছোট্ট সোনাটাকে দেখো বাইরে দাঁড় করিয়ে রাখলাম। ও জানো তো পুজো দেওয়া শেষ করতে দেয় না আমাকে, মা প্রসাদ প্রসাদ বারবার বলবে, প্রসাদ তো বলতে পারবে না, আমাকে বলবে মা প্রসাদ। তো এ বলে বারবার ঠাকুর ঘরে ঢুকবে আর একে একে জানো তো প্রসাদগুলো নিয়ে নেবে। আমিও মেয়েটার সাথে সাথে প্রসাদ বলছি, তবে হাসি উঠে কি বলবো, সারাদিন ওর সাথে ওর ভাষাতে কথা বলতে বলতে জানো তো আমাদের মুখে অনেক সময় ওর ভাষাগুলি এসে পড়ে। আর দেখবে বাচ্চারা ছোট থাকতে যেভাবে কথা বলে কিন্তু খুব ভালো লাগে শুনতে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর অনেকটা বেলাও হয়ে গেছে। তো সকাল থেকে কিন্তু কিছু খাইনি, আমি একদম উপোস ছিলাম। তো দেখো প্রথমে ভাত বসালাম, তারপরে একটা আম নিলাম, ঘরের মধ্যে আম ছিল অনেক রকমের ওই, তো অনেকগুলো পাকা আম ছিল, তো একটা আম মেখে তারপরে একটু এটার সাথে মুড়ি নিলাম আর দুধ। তো একটু মেখে সকালের টিফিনটা, সকাল বলতে দুপুরের বেলায় টিফিনটা করে নিচ্ছি, কারণ অনেকটা খিদাও পেয়ে গেছে। এতক্ষণ জানো তো যেহেতু পুজো পালের কাজ করছি একদমই কিন্তু খিদা পাইনি, এখন যেহেতু রান্নাঘরে আসলাম একটু খিদা পেয়ে গেল।
কাজগুলি করতে করতে আজকে আমার অনেক বেলা হয়ে গেল। যেহেতু নিরামিষ রান্না করছি, আর নিরামিষের আয়োজন কাটতে দেখবে অনেক সময় লাগে। কুমড়ার ডুগা ছিল, ডাঁটা ছিল, আরও রামাইশ, কারকল, এরপরে মিষ্টি কুমড়, আলু, তো সব কিছু কাটতে না অনেক সময় লেগে গেছে। তো দেখো আমাদের গাছের কারকল, কারকল চাকচাক করে কেটে নিলাম, কারকল ভাজা করব আর মিষ্টি কুমড় ভাজা করব, সাথে থাকবে মুগ ডাল, আর সব সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করব। এত খুশি লাগছে বন্ধুরা, কি বলবো তোমাদের সাথে। সব কিছুই কিন্তু আমার নতুন করে শুরু হয়েছে। ঠাকুর বসিয়েছি, পরে স্নান সেরে ঠাকুর দেওয়া, তারপরে বৃহস্পতিবার নিরামিষ রান্না করা। আর দেখবে স্নান টান করে যদি আমরা নিরামিষ রান্না করি খুব ভালো হয় কিন্তু খেতে। তো অনেকক্ষণ সময় লেগে গেল আমার রান্নাগুলি সারতে, কারণ নিরামিষ রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। মেন তো হলো কাটাটা। নিরামিষ যত সুন্দর করে আমরা সবজিগুলো কাটবো, তরকারিটাও কিন্তু রান্না করলে অনেকটা সুন্দর হয়। গতকাল রাতে সিমের বীজ ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো সোয়াবিনও দিলাম। সোয়াবিনটা জানো তো নিরামিষ নিরামিষ আমাকে দিতেই হয়। আমার ছেলেটা না খেতে ভীষণ পছন্দ করে সয়াবিন, তো আমি সবসময় ঘরে সয়াবিন রাখি, যখনই নিরামিষ রান্না করি ওর জন্য দিই। ও সয়াবিনটা ভীষণ পছন্দ। নিরামিষ তরকারিটা বসিয়ে তারপরে চলে আসলাম বাইরে, কারণ নিরামিষ রান্না হতে তো অনেকটা সময় লাগে, আস্তে জালে হবে। তো দেখো এই যে কাপড় ভিজিয়েছিলাম, কাপড়গুলি তো আর ধোয়ার সময় পাইনি, মানে রান্না বসিয়ে দিলাম। তো এখন সবগুলি কাপড় ধুয়ে রোদে মেলে দিচ্ছি। সকাল থেকে কাজে ধরলাম, আর এখন অবধি কিন্তু একদমই বিশ্রাম নেই, কখন যে শেষ হবে কোনো ঠিক ঠিকানা নেই। আচ্ছা বন্ধুরা, এ যে আমি তোমাদের সাথে আমার সংসারের কাজগুলা, পূজার কাজগুলা শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে কিন্তু আমার পাশে থেকো। কাজ করতে করতে আর কথা বলতে বলতে নিরামিষ তরকারিটা রান্না হয়ে গেছে। দেখো না কতটা সুন্দর হয়েছে। সব কিছু গাছের সবজি কিন্তু, শুধু মিষ্টি কুমড় আর সয়াবিনগুলি আলাদা ছিল, আর সবটাই কিন্তু আমাদের বাড়ির সবজি। তো মজে না একটুখানি হয়ে গেছে। তারপরে দেখো মুগ ডালটাও সম্বার দিয়ে দিলাম, আর একটু পাতলা করে আজকে ডালটা রান্না করলাম, কারণ মেয়েটাও তো খায়, তার জন্য কিন্তু বেশি একটা গাঢ় ডাল আমি রান্না করি না। তো একটু পাতলা করে আজকে ডালটা রান্না করলাম। খুব তাড়াহুড়ো করে জানো তো রান্নাগুলি করলাম। তো রান্নাবাড়া এখানে কমপ্লিট, এখন বাসনগুলিও ধুয়ে নিচ্ছি। আজকে আর রান্না করতে করতে বাসন ধুইনি, কারণ অনেকটা লেট করে রান্না যেহেতু বসিয়েছি, তার জন্য কিন্তু প্রথমে রান্নাটা সারলাম। এখন সবগুলি বাসন পরিষ্কার করে চুলা চাটিগুলো মুছে নিচ্ছি, কারণ ছেলেটাও আসার সময় হয়ে গেছে স্কুল থেকে। ও আবার এসে ভাত খেয়ে কিন্তু মিসের বাড়িতে চলে যাবে, একদমই সময় পায় না কিন্তু ও। তো ও আসার আগে আগে কিন্তু আমাকে রান্নাটা কমপ্লিট করে নিতে হয়েছে।
সকালবেলা একবার পরিষ্কার করেছি চুলাঝাটিগুলা, তবে এখন যে রান্না করেছি তো একটু একটু তেল ছিটে পড়েছে, তো আবার পরিষ্কার করে রাখলাম। দেখবে রান্নার জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে ভালো লাগে না দেখতে। তো দেখো কী কী রান্না করলাম, কারকল, মিষ্টি কুমড় ভাজি আর মুগ ডাল আর সব সবজি দিয়ে একটা নিরামিষ রান্না। তো হয়ে গেল, আজকে সারাদিন এই খাবারেই চলে যাবে। বৃহস্পতিবার হলো লক্ষ্মীবার, তো লক্ষ্মীবারে কিন্তু আমি সাজুগুজু করতে ভীষণ পছন্দ করি। এমনিতে সব সময় সাজতে পছন্দ করি, তবে সব সময় তো আর সময় করে উঠতে পারি না। তবে বৃহস্পতিবারে কিন্তু যতই কাজ করি না কেন আমি কিন্তু সাজবই। সাজবো বলতে এই যে পায়ে আলতা পরবো, নেলপালিশ পরবো, আর জানো তো নূপুর পরতেও কিন্তু ভীষণ ভালোবাসি। তবে নূপুরটা পরি না পায়ে। আমি যদি নূপুরটা পায়ে লাগাই তখন জানো তো ঘরের মধ্যে হাঁটলে আমার মেয়েটা ঘুম থেকে উঠে যায়, ও ভাবে মা এসেছে, তার জন্য কিন্তু নূপুর আর বাড়িতে পরতে পারি না। সংসারের সমস্ত কাজ, পুজো, রান্না সব কিছুই কমপ্লিট, এখন শুধু দুপুরে খাওয়া দাওয়াটা বাকি আছে। তো এখন মা মেয়ে দুজনে মিলে সেজে নিচ্ছি, কারণ বৃহস্পতিবারে আমার ঘরে ছোট্ট লক্ষ্মীটাকেও তো সাজাতে হবে বলো। আর এমনি তো না ও সাজতে ভীষণ পছন্দ করে। নিরামিষ রান্নাগুলো জানো তো বন্ধুরা ভীষণ ভালো হয়েছে খেতে। আমি রান্না করেছি বলে বলছি না, তবে এ যে স্নান টান করে ঠাকুরের নাম নিয়ে নিরামিষটা রান্না করলাম, একদম ঠাকুরের মতন ভোগের মতন রান্নাটা হয়েছে, এতটা ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিই, দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। Good night.